بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, ওয়া বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এক ভাই জানতে চেয়েছেন জামাত চলাকালীন ইমামের পিছনে মুসল্লিরা সূরা ফাতিহা তেলাওয়াত করবে কিনা। সেই ভাইয়ের প্রশ্নের উত্তরে আমরা বলবো, জামাত চলাকালীন ইমামের পিছনে মুসল্লিরা সূরা ফাতিহা তেলাওয়াত করবে না। এই সিদ্ধান্ত স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত। ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে এই মর্মে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটি জয়ীফ হাদিসও নেই। বরং ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না এই মর্মে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারামের কাছ থেকে বহু সংখ্যক সহিহ হাদিস রয়েছে। যেমন একটা নির্ভরযোগ্য হাদিস আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহির শারহু মাআনিল আসারের প্রথম জিলদের 128 পৃষ্ঠায়, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির কিরাতু খালফাল ইমাম সেই কিতাবের 349 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, ইমাম দারা কুতনি রহমাতুল্লাহ আলাইহির আস-সুনানের দ্বিতীয় খণ্ডের 114 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ, হাফিজুল হাদিস ইমাম ইবনু আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহি তদীয় আত-তামহিদ গ্রন্থের 11তম খণ্ডের 48 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ করেছেন, ইমাম হিন্দি রহমাতুল্লাহ আলাইহি কানজুল উম্মালের 22949 নং হাদিসের মধ্যে মরফু রূপে হাদিসটা উল্লেখ করেছেন এইভাবে: আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মান সাল্লা রাকাআতান ফালাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন ফালাম ইউসাল্লি ইল্লা ওয়ারা আল ইমাম। বিখ্যাত সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সালাত আদায় করলো কিন্তু ইহার মধ্যে উম্মুল কুরআন সূরা ফাতিহা পড়ল না, তার নামাজই হলো না। ইল্লা ওয়ারা আল ইমাম, তবে ইমামের পিছনে হলে ভিন্ন কথা, অর্থাৎ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না, এই সিদ্ধান্ত দিয়েছেন স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ জাল্লা শানুহু এই ব্যাপারে স্পষ্ট ইরশাদ করেছেন। সূরা আরাফের 204 নং আয়াতে আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, ওয়া ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আর যখন কোরআনুল কারীম তেলাওয়াত হয় তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, যেন তোমরা আল্লাহর রহমত লাভ করতে পারো। প্রিয় দর্শক শ্রোতা, এখানে কোরআনুল কারীম তেলাওয়াতের সময় মনোযোগ দিয়ে শোনা এবং চুপ থাকার নির্দেশ স্বয়ং আল্লাহ, এটা কোন সময়কে ইন্ডিকেট করে নাজিল হয়েছে এই ব্যাপারে সাহাবাই কারামের কাছ থেকে একটা সিদ্ধান্ত আমরা পেয়েছি। যেমন জগৎ বিখ্যাত তাফসিরে নাসাফি সেই কিতাবের দ্বিতীয় জিলদের 116 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, ওয়া জামহুরুস সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আলা আন্নাহু ফি ইসতিমাইল মুতাম্মা, অর্থাৎ জমহুর সাহাবাই কারাম, বেশিরভাগ সাহাবাই কারাম এই সিদ্ধান্ত দিয়েছেন যে ইমামের পিছনে মুসল্লিরা কেরাত পড়ার সময় মনোযোগ দিয়ে শুনবে অথবা চুপ থাকবে। এই সিদ্ধান্ত জমহুর সাহাবাই কারামের, অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের আয়াত অনুযায়ী, আল্লাহর নির্দেশ অনুযায়ী ইমামের পিছনে সূরা কেরাত পাঠ করা যাবে না। অনুরূপ উল্লেখ করেছেন হাফিজুল হাদিস ইমাম ইবনু আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহি তদীয় আত-তামহিদের 11তম খণ্ডের 30 ও 31 নং পৃষ্ঠার মধ্যে তিনি বলেন, ফি কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু মা ইজমাই আহলিল ইলমি আন্না মুরাদাল্লাহি মিন যালিকা ফিস সালাওয়াতুল মাকতুবাত। অর্থাৎ আহলে ইলমদের মধ্যে কোরআনুল কারীমের এই আয়াত ইন্ডিকেট করে ইজমা হয়েছে, ঐক্যমত হয়েছে যে ফরজ নামাজে ইমাম সাহেব যখন তেলাওয়াত করবে মুসল্লিরা তখন পেছনে চুপ থাকবে এবং মনোযোগ দিয়ে শুনবে। আহলে ইলম পূর্বসূরি সমস্ত আইম্মাই কারামদের মধ্যে এই ব্যাপারে ইজমা হয়েছে। অতএব প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআনের নির্দেশ অনুযায়ী, মহান আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ইমাম সাহেবের কেরাতের সময় মুসল্লিরা চুপ থাকবে, মনোযোগ দিয়ে শুনবে। এটাই হলো চূড়ান্ত ফাইসালা। যেরকম ফাইসালা ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি অনুসরণ করে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। তাই প্রিয় নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেটা মুসনাদ আবি আলা শরীফের 7326 নং হাদিসের মধ্যে উল্লেখ, জগৎ বিখ্যাত বিশুদ্ধ হাদিস গ্রন্থ সহিহ মুসলিমের 932 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি সুনানুল কুবরা এর দ্বিতীয় খণ্ড 322 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন, হাদিস নং 2889, এবং ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহির আস-সুনানের দ্বিতীয় খণ্ডের 120 পৃষ্ঠায় হাদিস নম্বর 1249, সেখানে উল্লেখ রয়েছে, আন আবি মুসা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইজা কাব্বারা ইয়ানিল ইমামু ফাকাব্বিরু ওয়া ইজা ক্বারাআ ফানসিতু। বিখ্যাত সাহাবী হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণনা করেন, আল্লাহর রসুল বলেছেন, ইমাম যখন তাকবীর বলে তোমরাও তাকবীর বলো। ওয়া ইজা কারা, যখন ইমাম পাঠ করে, ফাংসিতু, তোমরা চুপ থাকো। এখানে জেহরি কেরাত নাকি খফি কেরাত, জোরে আওয়াজ করে কেরাত নাকি আস্তে আওয়াজ করে কেরাত, এই ধরনের কোন শর্তারোপ আল্লাহ রসুল প্রয়োগ করেননি। বরং ইমাম তেলাওয়াত করার সময় মুসল্লিরা চুপ থাকবে, এটাই আল্লাহ রসুলের আদেশ। অনুরূপ আরেকটা হাদিস আপনারা লক্ষ্য করুন, যেটা সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু নাসাই এর প্রথম জিলদের 107 পৃষ্ঠায় 921 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। সুনান ইবনে মাজাহ শরীফের 61 পৃষ্ঠায় 846 নং হাদিসের মধ্যে উল্লেখ। সুনানু দারা কুতনি শরীফের দ্বিতীয় খণ্ড 115 পৃষ্ঠায় এবং ইমাম বাইহাকি সুনানুল কুবরা এর দ্বিতীয় খণ্ড 322 পৃষ্ঠায়, মুসান্নাফু ইবনে আবি শাইবা এর প্রথম খণ্ডের 414 পৃষ্ঠার মধ্যে সম্পূর্ণ সহিহ সনদে হাদিসখানা উল্লেখ রয়েছে এইভাবে: আন আবি হুরায়রাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইজা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইজা ক্বারাআ ফানসিতু। বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমামকে নিযুক্ত করা হয় তিনার আনুগত্য করার জন্যে। যখন ইমাম তাকবীর বলে তোমরা তার সাথে তাকবীর বলো। ওয়াইজা কারা, যখন ইমাম পাঠ করে, ফাংসিতু, আল্লাহ রসুলের আদেশ, তোমরা তখন চুপ থাকো। এটা জেহেরি কারাত না খফি কারাত, এই ধরনের কোনো শর্তারোপ আল্লাহ রসুল করেননি। নবীজি কোনো শর্ত দিয়ে বলেননি, বরং নিঃশর্তে মুতলকান আল্লাহ রসুল বলেছেন তোমরা চুপ থাকো। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রসুলের সিদ্ধান্ত মোতাবেক, নবীজির আদেশ মোতাবেক ইমাম যখন পাঠ করবে তখন আমরা মনোযোগ দিয়ে শুনবো এবং চুপ থাকবো, এটাই দয়াল নবীর আদেশ। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে সুস্পষ্ট ফয়সালা দিয়েছেন, যেটা উল্লেখ রয়েছে জগৎ বিখ্যাত মুসনাদ আহমদের 14643 নং হাদিসে বিশুদ্ধ সনদে উল্লেখ, মুয়াত্তা ইমাম মুহাম্মদের 98 পৃষ্ঠার মধ্যে সহিহ সনদে হাদিসখানা উল্লেখ রয়েছে, সিহাসিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজাহ শরীফের 61 পৃষ্ঠায় 850 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, শারহ মাআনিল আসারের প্রথম জিলদের 128 পৃষ্ঠায় 1294 নং হাদিসের মধ্যে সহিহ সনদ উল্লেখ রয়েছে, মুসান্নাফু ইবনে আবি শাইবা এর প্রথম জিলদের 412 পৃষ্ঠার মধ্যেও হাদিসটা সহিহ সনদ উল্লেখ রয়েছে। এছাড়াও আমার জানা মতে টোটাল 6টি সূত্রে এই হাদিসটা সহিহভাবে বর্ণিত রয়েছে। এর মধ্যে একটি সূত্র হলো দুর্বল, কিন্তু বাকি 6টা সূত্র হলো সহি, শক্তিশালী। টোটালি এই হাদিসটা 7 জন সাহাবী বর্ণনা করেছেন। হাদিসটা হলো এইভাবে: عن جابر بن عبد الله رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال من كان له إمام فقراءة الإمام له قراءة। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার ইমাম রয়েছে তার জন্য ইমামের কেরাতই মুসল্লির কেরাত, অর্থাৎ ইমাম কেরাত পড়লেই মুসল্লির কেরাত আদায় হয়ে যায়। এটা কোনো মাযহাবের সিদ্ধান্ত নয়, এটা কোনো ইমামের সিদ্ধান্ত নয়, এটা স্বয়ং রাহমাতুল্লিল আলামিনের সিদ্ধান্ত, আল্লাহ রসুলের সিদ্ধান্ত যে ইমাম যদি সামনে থাকে তাহলে ইমামের কেরাতই মুক্তাদির কেরাত। অতএব প্রিয় দর্শক শ্রোতা, জেহেরি কেরাত হোক আর খফি কেরাত হোক, সর্ব অবস্থায় ইমামের কেরাতই মুসল্লিদের কেরাত। এবং ইমাম যখন তেলাওয়াত করে সূরা ফাতিহা পড়ে তখন মুসল্লিদের সেটা পড়ার প্রয়োজন নেই, এটা আল্লাহ রসুল নিজে ফয়সালা দিয়েছেন। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত মোতাবেক ইমামের পিছনে মুসল্লিরা চুপ থাকবে, মনোযোগ দিয়ে কেরাত শুনবে। সর্ব অবস্থায় ইমামের কেরাতই মুসল্লির কেরাত, অর্থাৎ ইমাম সাহেব কেরাত পড়লেই, সূরা ফাতিহা বা অন্য কেরাত পড়লেই মুসল্লিদের পক্ষে সেটা আদায় হয়ে যায়। এই সিদ্ধান্ত, এই ফায়সালা স্বয়ং আল্লাহ রসুল দিয়েছেন। আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিদ্ধান্ত ফায়সালা মোতাবেক আমাদের সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।